চারপাশের পরিস্থিতি দেখে এখন এই প্রশ্ন করাই যায় যে আওয়ামী লীগ ক্ষমতা গ্রহণের 6 মাস পার না করতেই কেমন সময় পার করছে। 2014 বা 18-র পরে এত দ্রুত আওয়ামী লীগ সরকার এতটা চাপে পড়েনি। নিজেদের সুবিধা মতো রাজনৈতিক যত কৌশলী দলটি গ্রহণ করুক না কেন, ক্ষমতা গ্রহণের 6 মাসের মাথায় দেখা যাচ্ছে এই সরকারের জন্য প্রতিটি পদে পদে কঠিন পরীক্ষা এবং ব্যাপক চ্যালেঞ্জই অপেক্ষা করছে।
সংবাদ সম্মেলন শেষে হঠাৎ চারজন মন্ত্রী ও প্রতিমন্ত্রীকে ডেকে নিয়ে বৈঠক করেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। রুদ্ধদ্বার বৈঠকটি কোটা আন্দোলন প্রসঙ্গে বলে জানা গেছে।
দেশের সাম্প্রতিক ঘটনাবলী নিয়ে সরকার কি খুবই চিন্তিত? বিশেষ করে কোটা আন্দোলন, তারপরে শিক্ষকদের আন্দোলন, এই পরিস্থিতি কোন দিকে যাচ্ছে, কোন দিকে মোড় নেবে, শেষ পর্যন্ত ফলাফল কি? এটি কি সরকারের অনুকূলে থাকবে নাকি প্রতিকূলে যাবে?
আমার আব্বুর ফোনে একটা অজ্ঞাত নাম্বার থেকে কল আসে এবং আমার আব্বুকে বলা হয়েছে, আপনার ছেলে যদি এই কোটা প্রথার বিরুদ্ধে আন্দোলন থেকে সরে না আসে তাহলে আপনার ছেলেকে হয়তো আপনারা জীবিত পাবেন না, আপনার ছেলে লাশটা পাবেন। আর তা না হলে দেখা যাবে যে কোথাও না কোথাও আপনার ছেলেকে মেরে ফেলে রাখা হয়েছে, একটা অ্যাম্বুলেন্সে করে লাশটা পাবেন, আপনার ছেলেকে জীবিত পাবেন না।
এবং দেউলিয়াত্বের দিকে চলে যাচ্ছি। সার্বিকভাবে একটা আস্থাহীনতার পরিবেশ দেশে বিরাজ করছে। সাধারণ মানুষ আস্থা রাখতে পারছে না বিভিন্নভাবে বিভিন্ন কারণে, এবং সেগুলোর মধ্যে যুক্তিসঙ্গত কারণও থাকে।
এখানে কারা কারা যুক্ত আছে সেটা কোনো ষড়যন্ত্রের অংশ কিনা সেটা যে আন্দোলনের গতিধারা এর মধ্যে বোঝা যাবে।
সরকারি চাকরিতে কোটা বিরোধী আন্দোলন নিয়ে টালমাটাল অবস্থা ক্ষমতাসীন দল আওয়ামী লীগের। আছে দুশ্চিন্তাও, দেখা দিয়েছে অস্বস্তিও। স্পষ্টত কোটার পক্ষে প্রধানমন্ত্রীর বক্তব্যের পর এই আন্দোলনের পক্ষ বিপক্ষ নিয়েও আছে বিভক্তি। আওয়ামী লীগের অনেকে প্রকাশ্যে কিছু না বললেও তাদের অবস্থান শিক্ষার্থীদের পক্ষে। এখন তারা তাকিয়ে আছেন আদালতের চূড়ান্ত রায়ের দিকেও।
কোটা নিয়ে আন্দোলন বেশ জনসমর্থন পাচ্ছে এবং উত্তপ্ত হয়ে উঠছে। প্রধানমন্ত্রী সম্প্রতি এটা নিয়ে কথাও বলেছেন। তার মানে এটা এতটাই কানেক্টেড হচ্ছে যে প্রধানমন্ত্রীকেও কথা বলতে হলো।
ইতিমধ্যে পুলিশের ব্যারিকেড ভেঙে সাধারণ শিক্ষার্থীরা তাদের মিছিলটি নিয়ে সামনের দিকে এগিয়ে যাচ্ছে এবং সামনে পুলিশের আরেকটি ব্যারিকেড রয়েছে, সেখানে আসলে
আন্দোলনটা ব্যাপক ক্ষিপ্রতায় সারা দেশে ছড়িয়ে পড়ছে। কিন্তু অনেকেই বলার চেষ্টা করছেন সরকার পরিকল্পিতভাবে এই আন্দোলন মাঠে নামিয়েছে, সরকার অন্য কোনো ইস্যুকে ধামাচাপা দেওয়ার জন্য এবং অন্য কোনো ইস্যুতে বৃহত্তর কোনো আন্দোলন যাতে গড়ে না ওঠে এই কারণে কোটা সংস্কার আন্দোলনকে মাঠে নামিয়েছে।
দর্শক, আজকে বেশ কয়েকটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, যার কিছুটা অংশ বিশেষ আপনারা ভিডিওর শুরুতেই দেখেছেন। তো প্রিয় দর্শক, ভিডিওর শুরুটা দেখেই কিন্তু বুঝতে পারছেন যে আজকের নিউজটা ঠিক কোন দিকটাকে ইঙ্গিত করছে, অর্থাৎ আজকের নিউজটা ঠিক কি বিষয় নিয়ে তৈরি করা হয়েছে। প্রিয় দর্শক, তাই বলবো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন, সেই সাথে এই গুরুত্বপূর্ণ ভিডিওটি শেয়ার করে আপনাদের বন্ধুদের মাঝে জানার সুযোগ করে দিন। প্রিয় দর্শক, আমি আর কথা বাড়াবো না, চলুন দেখে আসবো আজকের কাঙ্ক্ষিত ভিডিওগুলো। তার আগে বলবো, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। আর যারা ইতিমধ্যেই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন দর্শক, ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিও দেখে আসি।
চারপাশের পরিস্থিতি দেখে এখন এই প্রশ্ন করাই যায় যে আওয়ামী লীগ ক্ষমতা গ্রহণের 6 মাস পার না করতেই কেমন সময় পার করছে। আপনারা জানেন, নির্বাচনের পরে পরে বিরোধী দলের নেতাদের এক একে জামিন দেওয়া শুরু হলে রাজনৈতিক মহলে একটা কমন কথা চালু হয়ে গেছিল, মানে সবাই বলছিল যে সব ম্যানেজড, আওয়ামী লীগের জন্য এখন আর কোনো থ্রেট নেই, কেউ আর চ্যালেঞ্জ করবার নেই। ফলে সরকার সবাইকে এখন ধীরে ধীরে ছেড়ে দিয়ে নতুন করে নিজের ক্ষমতা সংহত করার দিকে মনোযোগ দিতে পারবে। ভারতের কিছু কিছু আওয়ামী মনস্ক বুদ্ধিজীবীরাও বিভিন্ন লেখালেখিতে এমন সব মন্তব্যই করেছেন। এগুলো নিয়ে আমি এর আগে কিছু কথা বলেছি, আজ দেশীয় প্রেক্ষিত ধরে কিছু কথা বলবার চেষ্টা করব। তো নির্বাচনের পরে নেতাদের জামিন দেওয়া শুরু হলে, বিরোধী নেতাদের জামিন দেওয়া শুরু হলে রাজনৈতিক পরিমণ্ডলে এই কথাই চাউর হয়ে গিয়েছিল যে আওয়ামী লীগের সব বিপদ কেটে গেছে, এখন আরামে ক্ষমতা এনজয় করবে। বিরোধীরা হতাশ হয়ে আরও 5 বছরের জন্য চুপসে যাবে। কিছু রুটিন প্রতিবাদ মাঝে মাঝে মাঠে থাকবে, কিন্তু আদতে তা কি পারছে সরকার? 2014 বা 18-র পরে এত দ্রুত আওয়ামী লীগ সরকার এতটা চাপে পড়েনি। সরকার আসলে কেমন সময় পার করছে তা আমরা একটু দেখতে চেষ্টা করব আজকের এই আলোচনায়। আওয়ামী লীগের প্রথম সংকট ছিল 2024 সালের নির্বাচন। সেই সংকটের সমাধান দলটি কি করতে পেরেছে? আমি যদি বলি না পারেনি, বরং 2024-এর নির্বাচনের ব্যর্থতার খেসারত দিতে হচ্ছে দলটিকে। দলটি ক্ষমতায় তো এসেছে, ফলে 24-এর নির্বাচনের ব্যর্থতা কোথায় দেখছি? এই পয়েন্টে আমার সাথে বেশিরভাগ মানুষ দ্বিমত করবেন আমি জানি। তারপরেও আমার মত হলো 2024 সালের নির্বাচনে আওয়ামী লীগ চরমভাবে ব্যর্থ হয়েছে। প্রবল বিদেশি চাপ, দেশের মানুষের ভোটাধিকার ফিরে পাওয়ার আকাঙ্ক্ষা সবকিছুকে পাশ কাটিয়ে অনেকে যেটাকে বলেন ডামি নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় আসার ফলে আওয়ামী লীগ সামাজিকভাবে তার যে বিপুল প্রভাব ছিল সেটা হারিয়ে ফেলেছে। ফলে তার বিরুদ্ধে এই সরকারের অনুগত অংশগুলো নিজেদের স্বার্থ রক্ষিত না হলেই কঠোর আন্দোলনে নেমে পড়ছে। 24-এর নির্বাচনের মাধ্যমে রাজনীতিহীন ক্ষমতা চর্চার যে নীতি আওয়ামী লীগ গ্রহণ করেছে, তার ফলে ক্ষমতা গ্রহণের 6 মাস না যেতেই চারদিকে ব্যাপক আন্দোলনের মৌসুম শুরু হয়েছে। এই অবস্থায় সামাজিক সমর্থন শূন্য হয়ে যাওয়াটা সব দিক থেকেই আওয়ামী লীগকে অনিরাপদ করে তুলতে পারে। ফলে এইসব সংকটের গোড়া হলো জনগণের চাওয়া মোতাবেক একটা নির্বাচন করতে 2024 সালে দলটির ব্যর্থ হওয়া। কাজেই ক্ষমতায় আসার পরেও এই ব্যর্থতার কনসিকুয়েন্স বা প্রভাব তাকে মোকাবেলা করেই এগোনোর চ্যালেঞ্জ নিতে হবে। আর এটা অন্য যে কোনো সময়ের মতো এত সহজ হবে না। কেন হবে না সেই কথা বলেই আজকের সংক্ষিপ্ত আলোচনা আমি শেষ করবার চেষ্টা করব। প্রথম কারণ হচ্ছে পশ্চিমা চাপকে অগ্রাহ্য করে ভারতের সহায়তায় এইরকম একটা নির্বাচন করতে যাওয়ার ফলে দেশে ভারত বিরোধী আন্দোলন অনলাইনের সামাজিক আন্দোলন থেকে রাজনৈতিক আন্দোলনের চেহারা পেয়ে যেতে শুরু করেছে। ভারতের বিরুদ্ধে এই প্রবল জনজোয়ার কোনোভাবেই বন্ধুরাষ্ট্রের প্রতি কৃতজ্ঞ থাকার বয়ান পেশ করে দমানো যাবে না। অন্যদিকে আগের মতো বল প্রয়োগের অবস্থায় যাওয়ার সুযোগ নেই। কেন নেই সেটা আপনারা জানেন। পুলিশ এবং র্যাবের গুরুত্বপূর্ণ সদস্যদের উপর আমেরিকার স্যাংশন আছে। মানবাধিকার নিয়ে সরকার প্রচণ্ড চাপে আছে অনেকদিন থেকেই। এই অবস্থায় বাড়াবাড়ি রকমের বল প্রয়োগের নীতি নেওয়া সরকারের জন্য কঠিন হবে। অন্যদিকে সামাজিকভাবে আওয়ামী লীগ ভারতকে কেন্দ্র করে যে রাজনীতি এখানে করতে পারবে বলে মনে করেছিল তা ব্যর্থ হতে পারে। সমাজের ভারতের প্রতি মুগ্ধতা বা অনুগত মানসিকতার চেয়ে আওয়ামী লীগের ভোটবিহীন ক্ষমতায় ভারতের প্রকাশ্যে সমর্থন দেশে সামাজিকভাবেও ভারত বিরোধিতার মনোভাবকেই চাঙ্গা করেছে। এই অবস্থা চলতে থাকলে এটা আরও বৃদ্ধি পাবে বলে মনে করেন রাজনৈতিক বিশ্লেষকরা। 2 নম্বর হচ্ছে যে কোটার দাবিতে আন্দোলন, সরকারি চাকরিতে বয়স বাড়ানোর দাবিতে আন্দোলন, শিক্ষকদের পেনশন স্কিমের বিরুদ্ধে কঠোর অবস্থান গ্রহণ সরকারকে চরম বেকায়দায় ফেলে দিয়েছে ইতিমধ্যেই। সরকার এই ধরনের সামাজিক আন্দোলনকে দমন করতে বল প্রয়োগ করতে হলে হিতে বিপরীত হতে পারে।
যদি তারা বল প্রয়োগ করবার চেষ্টা করেন। সরকারের অনুগত শিক্ষক শ্রেণীও আর সরকারের নীতির প্রতি আস্থা রাখতে পারছেন না, সরকারকে বিশ্বাস করতে পারছেন না। আন্দোলনে সারা দেশের উচ্চশিক্ষাঙ্গন কার্যত অচল হয়ে পড়েছে। এই অবস্থায় সরকারকে পিছু হটার নীতি নিতে হতে পারে, যেহেতু তারা নিজেদের স্বার্থ রক্ষার জন্য সক্রিয় এবং এই স্বার্থ রক্ষার জন্য সরকারের উপর আস্থা রাখতে পারছেন না। ফলে এই বিষয়ে সরকারের নীতির পরিবর্তন মানে ব্যাকফুটে যাওয়া ছাড়া এই সমস্যা সমাধানের আর কোনো সুযোগ আছে বলে দেখা যাচ্ছে না। না হলে আন্দোলন চলতে থাকলে দেশের শিক্ষাঙ্গন অচল হয়ে পড়বে, কোটি কোটি ছাত্রছাত্রী ক্ষতিগ্রস্ত হবেন এবং তাতে আন্দোলন আরও ছড়িয়ে পড়তে পারে এবং যে কোনো সময় বিরোধী দলের রাজনৈতিক কর্মসূচির সাথে এই ধরনের আন্দোলন মার্চ করে ফেলার ঝুঁকিতে আছে সরকার। ইতিমধ্যেই বিরোধী দলের অনেক নেতা এইসব আন্দোলনে নিজেদের সমর্থন দিয়েছেন ব্যক্তিগতভাবে, দলগতভাবে সেই অর্থে এখনো সমর্থন হয়তো দেননি তারা। তৃতীয়ত হচ্ছে যে সমাজের বিভিন্ন সেক্টরের মানুষের নানান দাবিতে সোচ্চার হওয়ার পাশাপাশি আরও এর সাথে যুক্ত হয়েছে চরম অর্থনৈতিক অবস্থা। মানুষ প্রচণ্ড কষ্টে দিন পার করছে, বাজারে হাহাকার, দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে সরকারের সব প্রচেষ্টাই ব্যর্থ হয়েছে। ফলে মানুষ সরকারের কোনো সক্ষমতার প্রতি আর আস্থা রাখতে পারছেন না। তাদের মাধ্যমে সাধারণ মানুষ নিজের দুর্ভোগ বাড়া ছাড়া আর কোনো অগ্রগতি নিজেদের হবে বলে বিশ্বাস করে না। ফলে চারদিকের এই আন্দোলনমুখী চাপে সরকার যদি আগের মতোই দলীয় নেতাদের মাঠে নামিয়ে পুলিশকে বল প্রয়োগে বাধ্য করার আদেশ দিয়ে জনতাকে দমন করতে চায়, তা আগের মতো সহজ হবে না। কারণ 7 তারিখের নির্বাচনের পরে জনগণের কাছে আওয়ামী লীগের আর কোনো গ্রহণযোগ্যতা অবশিষ্ট নেই বলেই অনেকে মনে করেন। যারা দল করেন তাদের কথা বলছি না, আমি সাধারণ জনগণের কথা বলছি। তাহলে দেখা যাচ্ছে 2024-এর 7 জানুয়ারির পর দল হিসেবে আওয়ামী লীগ সমাজে তার অবস্থা নিজেই দুর্বল করেছে। প্রশাসন এবং পুলিশের একটা অংশকে ক্ষমতার জন্য দলীয় কায়দায় ব্যবহার করা হতে আমরা অতীতে দেখেছি। এখন আবার তাদের ব্যাপক দুর্নীতির খবর প্রকাশিত হতে থাকার ফলে পুরো অবস্থা খুবই বিদঘুটে হয়ে উঠেছে দলটির জন্য। নিজেদের সুবিধা মতো রাজনৈতিক যত কৌশলী দলটি গ্রহণ করুক না কেন, ক্ষমতা গ্রহণের 6 মাসের মাথায় দেখা যাচ্ছে এই সরকারের জন্য প্রতিটি পদে পদে কঠিন পরীক্ষা এবং ব্যাপক চ্যালেঞ্জই অপেক্ষা করছে। কোথাও কোনো সুখবর নেই আওয়ামী লীগের জন্য, অথবা একটাই সুখবর, এখনও ক্ষমতায় আছে দলটি, এর বাইরে আর কোনো সুখবর নেই। কিন্তু এই ক্ষমতা হারানোর ভয়টি এত প্রবল হয়ে উঠছে যে নিজেদের মৃদু সমর্থকরাও আর সরকারের উপর আস্থা রাখতে পারছে না। যারা আন্দোলন করছে, মানে বিরোধী দল বাদে তারা যে সবাই সরকারের বিরুদ্ধে দাঁড়িয়েছে বা রাজনৈতিকভাবে এই সরকারকে প্রতিহত করার আন্দোলন শুরু করেছে তা কিন্তু নয়। সরকার রাজনৈতিকভাবে সবকিছু মোকাবেলার কৌশল জানে, এটা আমরা দেখেছি। এটা তারা 15 বছর ভালোই রপ্ত করেছে। সেই তুলনায় বরং বিরোধী দল এখনও বুঝতে পারছে না কোন কৌশলে এগুলে তারা সরকারকে রাজনৈতিকভাবে পিছু হটতে বাধ্য করতে পারবে। সেই দিক থেকে জনগণের মৌলিক দাবির সাথে দুটি দলেরই দূরত্ব আছে। বিরোধীদের দূরত্ব কিছুটা কম, কিন্তু তাদের প্রতি মানুষের অকুণ্ঠ আস্থা থাকলে রাজনৈতিক আন্দোলনের চরিত্র ইতিমধ্যেই আমরা পাল্টে যেতে দেখতাম। সেটাও তাদের একটা ভাবনার বিষয় হওয়া দরকার। কিন্তু তারা নিজেদের দলীয় স্বার্থ পেরিয়ে কতটা জনগণের রাজনৈতিক অর্থনৈতিক মুক্তির অগ্রদূত হয়ে উঠবার আন্তরিক প্রচেষ্টা নিতে পেরেছে সেটা মূল্যায়ন করা দরকার। কাজেই সব মিলে আমরা দেখতে পাচ্ছি খেই হারানো সরকার আর জনগণের আস্থা অর্জনে এখনো ব্যর্থ বিরোধী দল, আর চারদিকে বঞ্চিত বিভিন্ন শ্রেণী পেশার মানুষের এক বিক্ষুব্ধ অবস্থা। এই অবস্থায় সরকারের জন্য কোনো কমফোর্ট জোন নয়। জনগণের এই বিক্ষুব্ধ অংশের সাথে যদি রাজনৈতিক আন্দোলনের একটা যোগসূত্র তৈরি হয়ে যায়, এটা যে কোনো সময় যে কোনো আন্দোলনের বেলাই হতে পারে, তাহলে এই সরকারকে আরও ব্যাকফুটে যেতে হবে বলেই মনে হচ্ছে। কিন্তু তার আগেই যদি গণতন্ত্র এবং জনগণের ভোটাধিকারের দিকে দলটি নিজেদের রাজনীতিকে পরিচালিত করতে শুরু করার উদ্যোগ নিতে পারে, তা সবার জন্যই ভালো হবে। রাজনৈতিক সমস্যার রাজনৈতিক সমাধান না হলে সামাজিকভাবে সুশৃঙ্খলা ফিরে আসবে না। আশা করি আমাদের রাজনীতিকরা এই বিষয়গুলো গুরুত্ব দিয়ে চিন্তা ভাবনা করবেন। এতক্ষণ ধরে আমার কথা শুনবার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।
দেশের সাম্প্রতিক ঘটনাবলী নিয়ে সরকার কি খুবই চিন্তিত? বিশেষ করে কোটা_আন্দোলন, তারপরে শিক্ষকদের আন্দোলন, এই পরিস্থিতি কোন দিকে যাচ্ছে, কোন দিকে মোড় নেবে শেষ পর্যন্ত, ফলাফল কি, এটি কি সরকারের অনুকূলে থাকবে নাকি প্রতিকূলে যাবে? যদি প্রতিকূলে যায় তাহলে কতখানি সরকার বেকায়দায় পড়বে, সেই জায়গা থেকে কোনো অঘটন ঘটবে না তো? এমন ভাবনা থেকে হঠাৎ করেই ওবায়দুল কাদের চার মন্ত্রী প্রতিমন্ত্রীকে নিয়ে রুদ্ধদ্বার বৈঠক করলেন। দর্শক, খবরে বলা হচ্ছে হঠাৎ চার মন্ত্রী প্রতিমন্ত্রীকে নিয়ে রুদ্ধদ্বার বৈঠকে ওবায়দুল কাদের। সমকালে প্রকাশিত এই রিপোর্টে বলা হচ্ছে, সংবাদ সম্মেলন শেষে হঠাৎ চার মন্ত্রী ও প্রতিমন্ত্রীকে ডেকে নিয়ে বৈঠকে বসেছেন সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। রুদ্ধদ্বার বৈঠকটি কোটা_আন্দোলন প্রসঙ্গে বলে জানা গেছে। এখন শিক্ষকদের দাবি দেওয়ার আন্দোলন তা গুরুত্বপূর্ণ না, গুরুত্বপূর্ণ হচ্ছে কোটা_আন্দোলন। কেননা কোটা আন্দোলনে যেভাবে শিক্ষার্থীরা সংযুক্ত হচ্ছে এটি ঠেকানো অনেকটাই মুশকিল। অর্থাৎ সেই 2018 সালের আলামত সারা দেশব্যাপী হচ্ছে, সড়ক অবরোধ হচ্ছে, যানবাহন চলাচল বন্ধ হচ্ছে, রেলপথ অবরুদ্ধ হচ্ছে, রেল সংযোগ ঢাকার সঙ্গে বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে, বিভিন্ন জেলা মহানগর। এই পরিস্থিতি হয়তো চিন্তায় ফেলেছে ক্ষমতাসীনদের। সোমবার দুপুর 12:30টায় ধানমন্ডিতে আওয়ামী লীগ সভাপতির রাজনৈতিক কার্যালয়ে সংবাদ সম্মেলন করেন ওবায়দুল কাদের। এদিন সংবাদ সম্মেলনটি খুব একটা দীর্ঘ হয়নি। সংবাদ সম্মেলন শেষে দপ্তর কক্ষে চলে যান ওবায়দুল কাদের। সেখানে আগে থেকে উপস্থিত ছিলেন সরকারের শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নওফেল ও তথ্য প্রতিমন্ত্রী মোহাম্মদ আলী আরাফাত। দুপুর 1টা 15 মিনিটে দপ্তর কক্ষে প্রবেশাধিকার বন্ধ করে সেতুমন্ত্রী ওবায়দুল কাদের দুই মন্ত্রীকে নিয়ে বৈঠকে বসেন। বেলা 1টা 32 মিনিটে আওয়ামী লীগ সভাপতির রাজনৈতিক কার্যালয়ে আসেন আইনমন্ত্রী আনিসুল হক। একই সময় আসেন শিক্ষা প্রতিমন্ত্রী বেগম শামসুন নাহার চাপা। তারাও দুইজনে এই বৈঠকে যোগ দেন। বৈঠকে যেতে দেখা গেছে দলের দপ্তর সম্পাদক বিপ্লব বড়ুয়াকে। দলীয় সূত্র বলছে, হঠাৎ করেই বৈঠকটির আয়োজন করে আওয়ামী লীগ। বৈঠকে শিক্ষার্থীদের কোটা_আন্দোলন গভীরভাবে পর্যবেক্ষণ, আইনগত দিক ও করণীয় সম্পর্কে আলোচনা হতে পারে। এর আগে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেছিলেন, এই কোটা_আন্দোলনে পলিটিক্সের উপাদান যুক্ত হয়ে গেছে। অর্থাৎ বলছেন এই কোটা_আন্দোলনে পলিটিক্সের উপাদান যুক্ত হয়ে গেছে। আমাদের ডিভাইসিভ পলিটিক্স, পোলারাইজড পলিটিক্স এখানে যুক্ত হয়ে গেছে। কারণ বিএনপি প্রকাশ্যে এবং তাদের সমমনারা এই কোটা_আন্দোলনের উপর ভর করেছে, তারা সাপোর্ট করেছে প্রকাশ্যে। তো সাপোর্ট না করার কি আছে? বিরোধী দল হিসেবে আওয়ামী লীগ যদি বিরোধী দলে থাকতো তারা সাপোর্ট করতো না, বিরোধিতা করতো। তিনি বলেন সাপোর্ট করা মানেই তারা এর মধ্যে অংশগ্রহণ করেছে। কাজেই এটা এখন পোলারাইজড পলিটিক্সের ধারার মধ্যেই পড়ে। এটা পলিটিক্যাল কালার নতুন করে বলার অপেক্ষা রাখে না। এর মধ্যে কারা যুক্ত আছে, কোনো ষড়যন্ত্র আছে কিনা, এই সমস্ত ইত্যাদি, এই সমস্ত মানে কথা সেই পুরনো 2018 সালেও একই ব্যাপার, বারবার আন্দোলনের মধ্যে ওই বিএনপি জামাতের ভূত খোঁজা, এখানেও তাই। তবে বোধহয় সেটা না, তারা হয়তো বোঝার চেষ্টা করছে যে এই আন্দোলনে যদি সাধারণ শিক্ষার্থীরা, তরুণরা যদি যুক্ত হয় এর পরিণামটা ভালো হবে না। তাহলে এই প্রেক্ষিতে উত্তরণের পথ কি, সম্ভবত এই উত্তরণের পথ হয়তো খোঁজার চেষ্টা করছেন সরকারের নীতি নির্ধারকরা। তারা হয়তো এতটা ধারণা করেনি যে শিক্ষার্থীরা এইভাবে সংযুক্ত হয়ে পড়বে। তো যখন সংযুক্ত হয়ে পড়েছে এবং আন্দোলনের বিস্তৃতি লাভ করছে, পুলিশ নিশ্চুপ, ছাত্রলীগ চুপচাপ আছে, তার মানে তাদেরও এক ধরনের মৌন সম্মতি আছে। ফলে এই পরিস্থিতি উত্তরণের জন্য এখন হয়তো সমাধানের পথ বের করার চেষ্টা করবে সরকার। এটি হয়তো হইতে পারে বৈঠকের আলোচ্য বিষয়।
গতকাল 7 তারিখ রাতে আনুমানিক 10টা 25-এর দিকে আমার আব্বুর ফোনে একটা অজ্ঞাত নাম্বার থেকে কল আসে এবং আমার আব্বুকে বলা হয়েছে আপনার ছেলে যদি এই কোটা প্রথার বিরুদ্ধে আন্দোলন থেকে সরে না আসে তাহলে আপনার ছেলেকে হয়তো আপনারা জীবিত পাবেন না, আপনার ছেলে লাশটা পাবেন। আর তা না হলে দেখা যাবে যে কোথাও না কোথাও আপনার ছেলেকে মেরে ফেলে রাখা হয়েছে, একটা অ্যাম্বুলেন্সে করে লাশটা পাবেন, আপনার ছেলেকে জীবিত পাবেন না। আব্বু যখন তার পরিচয় জানতে চায় তখন সে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী বলে পরিচয় দিয়ে ফোনটা কেটে দেয়। তারপরে আমরা ফোন নাম্বার ট্র্যাক করার চেষ্টা করেছি এবং কিছু তথ্য আমরা আমাদের কাছে বের হয়ে এসেছে যে সে হৃদয় আহমেদ রিজভী নাম এবং সে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের নাট্যকলা বিভাগের 19-20 সেশনের শিক্ষার্থী, আর উনি শাহ আমানত হলের 313 নম্বর রুমে থাকেন, আর ওনার জেলা হচ্ছে নরসিংদীতে। এটুকু আমরা জানতে পেরেছি। আমি আশা রাখবো আপনারা আমাদের সাথে থাকবেন, আপনারা সাংবাদিক ভাইরা আছেন, আমরা রাজপথ ছাড়ছি না, যতদিন পর্যন্ত আমাদের দাবি আদায় না হয় প্রয়োজনে রাজপথে মরতে রাজি। আমি একটা আমাদের এই আজকে আমি বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাছে একটা লিখিত অভিযোগ দিয়ে এসেছি, যেহেতু আমার আব্বুর ফোনে কলটা গিয়েছে, আমি আব্বুকে বলেছি একটা জিডি করার জন্য এবং আমি আজকে হাটহাজারী থানাতে গিয়ে একটা জিডি করে আসবো। কোনোভাবে চিন্তিত না, এই যে দেখতে পাচ্ছেন এত হাজার হাজার মানুষ, এই মানুষ পাশে থাকলে আমি কখনোই চিন্তিত না।
দর্শক মণ্ডলী, আমি আশা করছি আজকের ভিডিওটি আপনি খুবই মনোযোগ দিয়ে দেখেছেন। আর এই ভিডিও সম্পর্কিত যদি কোনো তথ্য বা মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। ফিরছে আগামী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। আল্লাহ হাফেজ।